আহ্বান জানাচ্ছি সুয়ালক উচ্চ বিদ্যালয়ের দলনেতা ফারিয়া।
এ বুকে তখন ওই শুধু হাহাকার, আমি বেকার, আমি বেকার। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মঞ্চে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায়। এই বিষয়টিতে দুর্নীতিতে এই পথে যুক্ত থাকার কারণে অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে খুব সুন্দরভাবে সংজ্ঞায়ন করে গেছেন। দ্বিতীয় বক্তা তথ্য ও যুক্তির মাধ্যমে আমাদের অবস্থান আরো দৃঢ় করে গেছেন। এখন আমি একজন দলনেতা হিসেবে প্রমাণ করে দিয়ে যাব যে যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায় নয়, বরং এটি একটি সাধারণ কারণ মাত্র। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আমি শুরুতে যে আবৃত্তি করলাম সেটা বিখ্যাত কোনো কবির কাব্যগ্রন্থ নয়, সেটা কোনো বিখ্যাত কাব্যের অংশ নয়, বরং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর পাশ করা এক শিক্ষিত বেকারের বুক ফাটা আত্মচিৎকারের কবিতা। মাননীয় মডারেটর, একটি প্রবাদ আছে, "Old people write history and youngs make history", অর্থাৎ বয়স্করা ইতিহাস লেখেন এবং যুব সমাজ ইতিহাস তৈরি করেন। উদাহরণস্বরূপ আমরা আমাদের দেশের দিকে তাকাতে পারি। আমাদের দেশের মোট জনসংখ্যার 27.71% যুব সমাজ। কথায় আছে, যে দেশের যুব সমাজ যত বেশি কর্মঠ, সে দেশ অর্থনীতিতে ততটা শক্তিশালী। মাননীয় মডারেটর, কোনো দেশের অর্থনীতির চাকাকে আরো যদি সচ্ছল রাখতে ও উন্নয়নকে এগিয়ে রাখতে সবচেয়ে বেশি অবদান রাখতে পারে যুব সমাজ। কিন্তু আমি যদি আমার প্রতিপক্ষ দলের কাছে প্রশ্ন করি যে আমাদের যুব সমাজ কি সেই অবদান রাখতে পারছে, এর উত্তর হবে না। এর কারণ বেকারত্ব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জরিপের তথ্য মতে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 25,40,000 এবং 40,000 লোক বেকার এবং যা বাংলাদেশের উন্নয়নের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তথ্যসূত্র the daily star. এরপরে প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা কিভাবে কোনো রাষ্ট্রের উন্নয়নে দুর্নীতিকে প্রধান বলে দাবি করছেন? প্রশ্নটি কেন প্রতিপক্ষ দল আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, এবার আসি অদক্ষ বাজার ব্যবস্থার কথায়। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, প্রথম আলো 2022 সালের 25শে ফেব্রুয়ারি পত্রিকার শিরোনাম ছিল রাষ্ট্রের উন্নয়নের বাধা অদক্ষ বাজার। বিশিষ্ট অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ এর মতে অদক্ষ ও অসম্পূর্ণ বাজার যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে বড় বাধা। তথ্যসূত্র www.prothomalo.com। এখানে দুর্নীতি কিভাবে কোনো রাষ্ট্রের উন্নয়নের প্রধান অন্তরায়, প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দল। মাননীয় মডারেটর, এবার আসি মূল্যবোধের অবক্ষয়ের কথা। দৈনিক ইত্তেফাক এর 2024 সালের 19শে মার্চের পত্রিকার শিরোনাম ছিল মূল্যবোধের অবক্ষয় উন্নয়নের অন্তরায়। তারপরে প্রতিপক্ষ দল আপনারা কিভাবে বলতে পারেন দুর্নীতি কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে প্রধান অন্তরায়, তাই আমার বোধগম্য নয়। মাননীয় মডারেটর, শেষের কবিতা যেমন কবিতা নয়, পানিপথের যুদ্ধ যেমন পানিতে নয়, ঠিক তেমনি কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায় নয়। এর কারণ হলো জেন্ডার মানসম্মত শিক্ষার অভাব, জনসংখ্যার আধিক্য, বেকারত্বের সমস্যা, অদক্ষ বাজার ব্যবস্থা, অদক্ষ রাষ্ট্রপ্রধান, মূল্যবোধের অবক্ষয় ইত্যাদি। আর আমরা যদি সেই সবের উন্নতি করতে না পারি, তাহলে 2040 সালের মধ্যে আমাদের যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তা থেকে পরিশব্দটি উঠে গিয়ে শুধুমাত্র কল্পনায় থেকে যাবে। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, যেখানে চীন একসময় বিশ্বের সবচেয়ে গরিব দেশগুলোর মধ্যে একটি ছিল, সেখানে চীন আজ বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায় উপনীত হয়েছে। আজ চীন তার শিক্ষাহার বৃদ্ধি, জনগণের সচেতনতা বৃদ্ধি, শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি, আন্তর্জাতিক প্রাঙ্গণে রপ্তানিকারক অংশে উচ্চ হার রপ্তানি করে এবং যোগাযোগ ব্যবস্থার দিকে বারবার নজর দিয়ে পুরো সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। প্রতিপক্ষ দল, সে দেশে কি দুর্নীতি নেই? দুর্নীতি থাকা সত্ত্বেও সে দেশ কিভাবে আজ উন্নতির শিখরে পৌঁছেছে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দল। মাননীয় মডারেটর, এবার আসে অদক্ষ ও অযোগ্য রাষ্ট্রপ্রধান ও রাষ্ট্রের নেতৃবৃন্দের কথায়। যখন কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান অদক্ষ ও অযোগ্য হয়, তখন সেই রাষ্ট্রটি অচিরেই উন্নয়নশীল দেশের তালিকা থেকে ঝরে পড়বে এবং এমন এক সময় দেখা যাবে তখন রাষ্ট্রটিকে আর খুঁজে পাওয়া তো দূরের কথা, দেখা যাবে রাষ্ট্রটি অন্য একটি রাষ্ট্রের অধীনে চলে গেছে। প্রতিপক্ষ দল, এখানে আপনাদের দুর্নীতি কিভাবে রাষ্ট্রটির উন্নয়নে প্রধান অন্তরায়, প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দল। এত কথার পর যদি প্রতিপক্ষ দল আপনারা গাধাকে ঘোড়া বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে বলতেই হবে প্রতিপক্ষ দল, আপনাদের স্বাদ মতো ঘিও জুটবে না আর রাধাও নাচবে না। আর আমরা রাধাকে নাচাতে চাই, অর্থাৎ যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথের অন্তরায়গুলোকে সকলের সামনে তুলে ধরতে চাই। আর সেগুলো হলো জেন্ডার বৈষম্য, মানসম্মত শিক্ষা বা সুশিক্ষার অভাব, জনসংখ্যার আধিক্য, বেকারত্বের সমস্যা, অদক্ষ ও অযোগ্য রাষ্ট্রপ্রধান, মূল্যবোধের অবক্ষয়, অদক্ষ বাজার ব্যবস্থা ইত্যাদি। তারপরে প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা যদি এসব ক্ষেত্রকে অস্বীকার করে শুধুমাত্র দুর্নীতিকে ই পথ যোগ করে প্রদান করে দাবি করেন, তাহলে বলতে হয় প্রতিপক্ষরা, অবুঝরে বুঝাইব কত, বুঝ নাহি মানে, দেখিয়ে বুঝাইব কত, নিত্য দান ধানে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।